অনেক ইলেকট্রিক।
হুম।
অনেক ইলেকট্রিক। একটা, দুইটা, অনেকগুলা ভাই।
হুম।
অনেক গ্যাস আছে না?
গ্যাস আছে। গ্যাসের রাইজার কই? আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 48 নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকায়। এখানে একটা 3 কাঠা 3 কাঠার উপরে টিনশেড বাড়ি। ভিতরে রুম আছে, আনুমানিক 8টা রুম করা। গ্যাসের চুলা। এখানে গ্যাস আছে না?
না, সিলিন্ডার।
গ্যাস নাই, সিলিন্ডার ব্যবহার করেন।
হ্যাঁ, সিলিন্ডার।
ও, গ্যাস নাই।
এটা আপা কটা রুম হইব সবগুলো মিলে?
সবগুলো নিমা মিলে মনে করেন এই জায়গা আছে 4টা, ওই জায়গা আছে 3টা।
7টা রুম।
হুম।
7টা রুম ভাড়া কত করে?
ভাড়া তো আমরা ৩,৫০০, ৩,০০০
প্রতি রুমের ভাড়া 3, 3.5 করে।
হ্যাঁ, এরকমই। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
রাস্তা 12 ফিট, এখান থেকে সীমানা শুরু ওই পর্যন্ত রাস্তা 12 ফিট, পূর্বমুখী। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। বাজার এবং এয়ারপোর্ট থেকে দূরত্ব 2.5 কিলো, 10 টাকা অটো ভাড়া নিবে, এরকম একটা দূরত্ব। তো যদি বাড়িটা আপনাদের পছন্দ হয় আমাদেরকে যোগাযোগ করবেন। বাড়িটার মূল্য চাওয়া হচ্ছে 1,15,00,000 টাকা। 1,15,00,000 টাকা বাড়িটার মূল্য। যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ আবাসিক এলাকায়, আর নর্দার্ন ইউনিভার্সিটি বা আশিয়ান সিটি। আমি আর একটু যদি ভালোভাবে দেখাই দিই যে এটা কিন্তু একটা দাখিল মাদ্রাসা, এটা দাখিল মাদ্রাসা।
ঠিক দাখিল মাদ্রাসার পিছনে এই জমিটার অবস্থান। তো ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয়, জমি হাট বাজারের সাথেই থাকবেন সেই কামনায়। আসসালামু আলাইকুম।